হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল সরকার, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা থেকে একটা সম্পূর্ণ নতুন ব্লগস নিয়ে চলে এলাম। চলে গেছিলাম সেদিন অগ্নিকন্যা পার্কে, অগ্নিকন্যা ওয়াটার পার্ক। বন্ধুরা, এটি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁতে অবস্থিত ওয়াটার পার্ক। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, চলে এসেছি পার্কে। তো আসার ঠিকানাটা একটু আপনাদের বলে দিই। সেটা হলো বনগাঁ রেল স্টেশন থেকে আপনি অটো, টোটো, ম্যাজিক গাড়ি যে কোনো কিছু বলেই আপনি চলে আসতে পারবেন। এবং আপনি যদি বনগাঁতে বাসে আসেন তাহলে মতিগঞ্জে নামবেন, সেখান থেকে অটোকে বললেই আপনাকে পুরোপুরি নিয়ে চলে আসবে ওয়াটার পার্কে। কিংবা আপনি বনগাঁ হসপিটালের সামনে নামলেও সেখান থেকে অটো করে চলে আসা যাবে। যাই হোক বন্ধুরা, কথায় কথায় ঢুকে পড়েছি পার্কের ভিতরে। দারুণ সুন্দর একটি সাজানো গোছানো পার্ক। এটিতে প্রবেশ মূল্য এই মুহূর্তে পঞ্চাশ টাকা পার হেড। এবং আপনি যদি আরও বিনোদনের জন্য এখানে ওয়াটার পার্কের ভিতরে ঢোকেন, অর্থাৎ আমি বলতে চাইছি যদি সুইমিং পুলে ঢোকেন, তাহলে আপনাকে আলাদা করে দেড়শো টাকা চার্জ দিতে হবে। তো বন্ধুরা দেখুন চারিদিকটা কি সুন্দর, জাস্ট ওয়াও, ফাটাফাটি, একটা গোলক ধাঁধার মতন সব কিছু আছে। এই দেখুন প্রাণীগুলো দেখুন কি সুন্দর, ড্রাগনের মতন মাছ রয়েছে, কচ্ছপ রয়েছে, অনেক কিছু পাখি রয়েছে, নানান রকমের পাখি। এই যে এক ধরনের তক্ষক বলে এগুলোকে বোধ হয়। এই দেখুন পাখিরালয়, কি সুন্দর নানান রকমের পাখি রয়েছে। আমরা এর ভিতরে প্রবেশ করব। বিভিন্ন রঙের এবং বিভিন্ন প্রজাতির পাখি, পায়রাও রয়েছে। দেখুন কত রকমের পায়রা, লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দেখেছেন? ও পাড়েতে রুই কাতলা ভেসে উঠেছে। কত রকমের পায়রা বন্ধুরা, খুব ভালো লাগছে আশা করি। ঘুরে ঘুরে দেখুন, এখানে অনেক পরিবার তারা ঘুরতে আসে, প্রতিনিয়ত ঘুরতে আসে। দারুণ। এই দেখুন কচ্ছপের বাচ্চাগুলো বা কচ্ছপগুলো কি সুন্দর জলে খেলা করছে। অনেকটাই প্রাকৃতিকভাবে এখানে পার্কটাকে গড়ে তোলা হয়েছে। বনগাঁ আপনারা জানেন বিখ্যাত নদী রয়েছে ইছামতি, সেই ইছামতি নদীর পাড়েই অবস্থিত এই পার্কটি। কি দারুণ পরিবেশ দেখুন। এই যে আমার ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা, চারিদিকটা অসাধারণ, জাস্ট ওয়াও, ফাটাফাটি, মার্ভেলাস, লাভলি লাভলি, অনেকটা গ্রিন। দেখুন কি সুন্দর গ্রিন পার্ক, নাম কিন্তু অগ্নিকন্যা ওয়াটার পার্ক। তো এখানে আমি যাব, শেষ পর্যন্ত দেখুন। ওয়াটার পার্কের ভিতরেও ঢুকবো, যেখানে সুইমিং পুল রয়েছে।
অর্থাৎ সাঁতার কাটা থেকে। এই যে এখানে কিন্তু মিউজিক বাজছিল, সে মিউজিকটাকে আমি অফ করে দিয়েছি। বাচ্চারা খুব আনন্দ করছে। এখানে কিন্তু সমুদ্রের মতন ঢেউ হয়, ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, জাস্ট একেবারে মার্ভেলাস ফাটাফাটি। আপনি এখানে গেলে কিন্তু সমুদ্রের একটি ইমেজ উপভোগ করবেন। এই দেখুন, তার মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে টাপুর টুপুর বৃষ্টি। বাচ্চা থেকে বুড়ো সবাই এখানে এনজয় করে। Just wow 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 wow. এই যে আমার ছেলে, এই দেখুন আরেকটা জায়গায় কি সুন্দর ফোয়ারার মতন করা হয়েছে, এখানেও মিউজিক বাজছে। তো মিউজিকটা কপিরাইটের ভয়ে আমি কিন্তু অফ করে দিয়েছি। অসাধারণ, জাস্ট এক কথায় ফাটাফাটি, মার্ভেলাস, দারুণ আনন্দ হয়েছে। আপনারা আসুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন কি সুন্দর সুইমিং পুলটাতে সত্যি বেশি মজা হয়, এবং এখানে আপনি যদি স্নান করেন তাহলে একটা সামুদ্রিক আবহাওয়া আপনার মধ্যে তৈরি হবে। দেখুন স্নান করতে নেমে কিন্তু কতজনে নাচ করছে, আনন্দ করছে। তবে বাচ্চাদের অবশ্যই সাবধানে রাখবেন, তারা কিন্তু ঢেউয়ের মধ্যে যদি ঢুকে যায় বা পড়ে যায় তখন দুর্ঘটনা ঘটতে পারে। এদিকে অবশ্যই সবাই খেয়াল রাখবেন, নিজের নিজের বাচ্চাদের অবশ্যই সামলে রাখবেন এই ওয়াটার পার্কে। অনেকে ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ না করেও কিন্তু অন্য সাইডগুলো তারা দেখে বা সেখানে মজা নেয়। ওয়াটার পার্কের এই অংশটাতে ঢুকতে কিন্তু আলাদা একটা চার্জ আপনাকে দিতে হবে, পার হেড দেড়শো টাকা। এইবার চলে এসেছি দেখুন আমি বিরাট বড় একটা ঝর্ণা থেকে জল পড়ার এই অংশতে, দারুণ মজা হয়েছে। এইবার দেখুন, ও জাস্ট ওয়াও, এটাই হলো আসল আরেকটি মজার জায়গা। ভীষণ ভীষণ পরিমাণে চারিদিক থেকে জলের ফোয়ারা, এর মধ্যে আপনি উপরে উঠে স্লিপ করে জলে পড়তে পারবেন, ডিগবাজি দিয়ে পড়তে পারবেন, মানে নানানভাবে আপনি একটা আনন্দের আবহাওয়া তৈরি করতে পারবেন এখানে। দেখেছেন সবাই কিন্তু উপরে উঠে যাচ্ছে। এখানে আপনি ড্রেসও পাবেন, আপনি যদি বাড়ি থেকে ড্রেস না নিয়ে আসেন তাহলে আপনার সুইমিং করার জন্য যে ড্রেসটা, কস্টিউমটা, সেটা সেটা এখান থেকেই কিন্তু দেওয়া হবে আপনাকে। তার জন্য একটা স্লিপ সংগ্রহ করে ওগুলোকে নিতে হবে এবং পরে অবশ্যই সেগুলো জমা দিয়ে দিতে হবে। সবাই কিন্তু নাচ করছে, আনন্দ করছে। ডিং ডাং ডিং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং, এই গানটা বাজছিল এখানে কিন্তু। এই দেখুন স্নানের বাহার, দেখুন কি দারুণ, ভীষণ সুন্দর। গরমকালে তো খুব মজা। এখানে আপনি সাঁতারও কাটতে পারবেন, সাঁতার শিখতে পারবেন। আসলে ওয়াটার পার্কটাতে মানুষ কিন্তু বিশেষ করে স্নানের জন্যই যায় এবং এই জায়গাটা তো জাস্ট ওয়াও। এই দেখুন, ওফ, চারিদিকটা কি সুন্দর গ্রিন পার্ক, তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে। কথা বলতে বলতে আমরা শেষের দিকে চলে এসেছি। এই দেখুন ডাইনোসর, চারিদিকে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু। পার্কটা সারাদিনে ঘুরে আপনার প্রচুর মজা হবে এবং শেষ করতে পারবেন না, এত দৃশ্য বা এত সুন্দর করে পার্কটাকে সাজানো। আমার তো খুব ভালো লেগেছে, মন চাইছে আবার জানি ছুটে যাই। আজ মন চেয়েছে। এই দেখুন আমি জামাইবাবুর কাঁধে উঠে গেছি। ও বাবা, কি মজা, কি মজা, ওয়াও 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 ওয়াও। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভালো থাক অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।